সোমবার গভীর রাতে উদয়পুর মহারানী বিধানসভা এলাকা কৃষ্ণভক্ত এসবি স্কুলটি পুরে ছাই হয়ে যায় খবর পেয়ে উদয়পুর থেকে অগ্নি নির্বাপক দপ্তরের একটি গাড়ি ছুটে গেলেও সময় মতো রাস্তা খারাপের জন্য গাড়িটি যেতে না পারায় ফলে স্কুলটি পুরে ছাই হয়ে যায় খবর পেয়ে মঙ্গলবার দুপুরে এলাকার বিধায়ক অভিষেক দেব রায় এবং এমডিসি সম্রাট জমাতিয়া শহর স্কুলটি পরিদর্শনে যান তিনি অভিযোগ করেন গত তিন মাস আগে রাস্তাটি কাজ হয়েছে এত নিম্নমানের কাজ হয়েছে যে সময় মতো অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ি যেতে আসলাম আমাদের কৃষ্ণ ভক্ত যে স্কুলটা আছে সেটা কাল কাল রাতে আগুন লাগে আমি শুনি তো সঙ্গে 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 আমি ফায়ার সার্ভিসকে ফোন করেছিলাম তো আমি এখানে এসে শুনতে পেরেছি তো পুরো পুড়ে গেলো তখন আমি জানতে চাইলাম যে কীভাবে ফায়ার সার্ভিস সঙ্গে সঙ্গে আসার পর কেন পুড়ে গেলো তো বললো যে একটা রাস্তা যে রাস্তা দিয়ে ফায়ার সার্ভিস আসছিল এটা তিন মাস আগে রাস্তা তৈরি হয়েছে কিন্তু তৈরি হওয়ার ও রাস্তা দিয়ে নাকি আসতে পারেনি রাস্তার অবস্থা এতই খারাপ তো তারপর যা হওয়ার তা হয়েছে তো এলাকাবাসী সেটাই বলছে যে তিন মাস আগে রাস্তা করলো তারপর রাস্তার অবস্থা এরকম হয়ে গেলো এটা এনভিসিসির রোড তো এন তো আমাদের এখান থেকে পিডাব্লিউডি এখানে এখানের এসি বা তারা কন্ট্রোল করতে পারে না আমরাও বারবার বলেছি রাস্তার সময় অনেক অভিযোগও এসেছে বিগত দিনও তো এখন আমি বলেছি ও এন আধিকারের সাথে কথা বলেছি এবং আমি কথা বলবো এইভাবে তো আমার খারাপ লাগছে যে ফায়ার সার্ভিস আসলে হয়তো এটা বেঁচে যেত তো এই বিষয়টাই এখানে একটা ভাবার বিষয় চিন্তার বিষয় বিষয়টা নিয়ে করা যায় আমরা দেখব আর এটা যেটা ক্ষতি হয়েছে আমি ডিওকেও ফোন করেছি অতি তাড়াতাড়ি এটাকে এডুকেশন ডিপার্টমেন্টের মাধ্যমে কিভাবে তাড়াতাড়ি এটা সারাই করে ছাত্রছাত্রীরা পড়ার উপযোগী করা যায় সেটাও আমরা দেখব তো সার্ভাবে স্কুল পড়ে গেছে এলাকাবাসী তো মন খারাপ থাকবে প্রচুর মানুষ এসেছিলেন আপনারা দেখেছেন ভিডিও করে আছে আর কেমন ক্ষতি হতে পারে ভালোই পুরো বিল্ডিংই চলে গেছে তো এই এরকম একটা বিল্ডিং এখন তৈরি করতে গেলে পঞ্চাশ লক্ষ টাকা তো লাগবেই ইলেকট্রিক সরঞ্জাম সব কিছু একদম ফ্যান ট্যান সব কিছুই নেই বেঞ্চ থেকে শুরু করে ব্ল্যাক বোর্ড স্কিন বোর্ড সব কিছু বিল্ডিংটাই প্রায় ড্যামেজ আপডে এখন তো ছাত্রছাত্রীদের বসার সিটগুলিও পড়ে গেছে বিকল্প কোনো ব্যবস্থা করা চেষ্টা বিষয় আমি দেখছি কিভাবে করা যায়